বাংলাদেশের বাজারে সোনার দাম আবারও রেকর্ড গড়ল। তো কি হচ্ছে আসলে, চলুন দেখে নেওয়া যাক। বাইশ ক্যারেট সোনার এক ভরির নতুন দাম এটাই, একেবারে সর্বকালের সর্বোচ্চ। এক ভরি মানে হল standard eleven point six six four gram, সোজা কথায় প্রায় বারো গ্রামের কাছাকাছি। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল এর সময়টা। আগের দাম বাড়ার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই এই নতুন দাম। একদিনের ব্যবধানে দাম বাড়ল প্রায় চার হাজার টাকারও বেশি, ভাবা যায়? কিন্তু এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং এটা এখন একটা নিয়মিত ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। একবার ভাবুন, এই বছরেই এখন পর্যন্ত দাম সমন্বয় করা হয়েছে মোট পঁচাত্তর বার। আর গত পুরো বছরে এই সংখ্যাটা কত ছিল জানেন? মাত্র বাষট্টি বার। তার মানে দাম পরিবর্তনের গতি এই বছর যে অনেক বেড়েছে তা তো স্পষ্টই বোঝা যাচ্ছে। আচ্ছা, এই যে পঁচাত্তর বার দাম বদল হলো, তাতে দামটা কি বাড়ল নাকি কমল? ডেটা দেখলে বিষয়টা পরিষ্কার, দাম বেড়েছে বাহান্ন বার আর কমেছে মাত্র তেইশ বার। সোজা কথায় দাম কমানোর চেয়ে দ্বিগুণেরও বেশিবার দাম বাড়ানো হয়েছে এবছর। গত বছরও কিন্তু দাম বেড়েছিল বেশি, তবে ব্যবধানটা এতটাও ছিল না। তবে একটা কথা মনে রাখতে হবে, গহনা কেনার সময় কিন্তু এই দামটাই ফাইনাল না। এর সাথে আরও যোগ হবে পাঁচ শতাংশ ভ্যাট আর কমপক্ষে ছয় শতাংশ মজুরি। আর গয়নার ডিজাইন যদি আরও জটিল হয়, তাহলে তো এই মজুরি আরও বাড়বে। এত গেল সোনার কথা। আচ্ছা, রূপার বাজারেই বা কি হচ্ছে? অবাক করা ব্যাপার হল, সোনার দাম বাড়লেও রূপার দাম কিন্তু স্থিতিশীল আছে। তবে তার মানে এই না যে রূপার বাজার একদম স্থির। এই বছরেই দাম বদলেছে বার। এই সংখ্যাটা কিন্তু গত বছরের চেয়ে তিন গুণ বেশি, মানে অস্থিরতা রূপার বাজারেও আছে। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? শুধু দাম বাড়া নয়, এই ঘন ঘন পরিবর্তনটাই এখন বাজারের চিত্র। প্রশ্ন হল, এই ঘন ঘন পরিবর্তনই যদি নিউ নর্মাল হয়, তাহলে বাজার এর সাথে কিভাবে মানিয়ে নেবে?